একবার একজন বিদেশি প্রফেসর বলেছিলেন, আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন হচ্ছে বিশ্বস্ত লাইফ পার্টনার। ভালো রেজাল্ট করলে, টাকা পয়সা হলে, গাড়ি বাড়ি করতে পারলেই সেটাকে আমরা জীবনের সবচেয়ে বড় অর্জন বলে মনে করি এবং সেটা আমরা সেলিব্রেট করি। অথচ জীবনের সবচেয়ে বড় অর্জন হচ্ছে ভালো একজন জীবনসঙ্গী। ভালো রেজাল্ট, টাকা পয়সার জন্য আমরা যেমন মরিয়া হয়ে থাকি, তার চেয়ে বেশি মরিয়া হওয়া উচিত একজন ভালো জীবনসঙ্গী পাওয়ার জন্য। আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি হোসনা নাসরিন, আমার নতুন আরেকটি শপিং ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। এই তো আমার শপিং ব্লগের ধারাবাহিকতা বজায় রেখে আমি আজকে তৃতীয় শপিং ব্লগটাই আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার নিয়মিত ভিউয়ার্স আপুরা ভাইয়ারা তো জানেনই, আমার একমাত্র ছোটো ভাইয়ের বিয়ে উপলক্ষে শপিংগুলো হচ্ছে। তো ব্লগের শুরুতেই আমি যে কথাগুলো বলেছিলাম, একজন ভালো জীবনসঙ্গী কিন্তু আমাদের জীবনের সবচেয়ে বড় অর্জন। তো আমরা সবাই নতুন দম্পতির জন্য দোয়া করব এবং আমরাও যেন আমাদের জীবনসঙ্গীকে আমাদের লাইফে সবচেয়ে বড় অর্জন বলে ভাবতে পারি বা মনে করতে পারি, এই সৌভাগ্যটাও যেন আমাদের সবার হয়। আলহামদুলিল্লাহ, আমিন। ছোট্ট করে আরেকটু বলে রাখি, দুনিয়ার সকল চাওয়া পাওয়ার চেয়ে সৃষ্টিকর্তার কাছে সবসময় সবচেয়ে বেশি চাওয়া উচিত একজন বিশ্বস্ত ভালো জীবনসঙ্গী। কেননা আপনার জীবনসঙ্গীর উপরই নির্ভর করবে আপনার বাকি জীবনটা ফুলের মতো স্বচ্ছ ও সুন্দর হবে নাকি কষ্টের হবে। এই তো এই কথাগুলো আমার কাছে খুবই ভালো লেগেছিল। আমি আজকে সকালে ফেসবুকের একটা পোস্ট পড়েছিলাম, আর সেখান থেকে ওটা পড়ার পরে আমার কাছে মনে হলো আপনাদের কাছেও কথাগুলো শেয়ার করি। আমার মতো হয়তো বা আপনাদের কাছেও এই কথাগুলো ভালো লাগবে। সবাই একটু জানাবেন কথাগুলোর যুক্তিযুক্ত বা কথাগুলোর গুরুত্ব কতটুকু আছে বা নেই। এই তো আজকে আমরা শপিংটা প্রায় শেষ করে ফেলার সিদ্ধান্ত নিয়েছিলাম, তারপরও অনেক টায়ার্ড হয়ে গেছে, আরও কিছু বাকি আছে, মনে হয় আবার আসতে হবে। আর বাচ্চাদেরকে বাসায় রেখে এসেছি, আম্মু অসুস্থ, সবসময় আসলে বাচ্চাদেরকে সাথে করেও আনা যায় না। ফুয়াদকে আমাদের সাথে করে নিয়ে এসেছি। আমাদের মনে হলো ওকে যদি আমরা সাথে করে নিয়ে আসি তাহলে বাকি বাচ্চারা একটু শান্তশিষ্টভাবে থাকবে বাসায়, আর আমার আম্মুর পক্ষেও ওদেরকে রাখতে একটু কষ্ট কম হবে। এই তো শপিং শেষ করে আমরা খাওয়া দাওয়া করতে বসলাম। শপিংয়ে আসলে এটা একদম কমন খাবার আমাদের, ফুচকা, লাচ্ছি আর হাফ করে আমরা কফি খাই সবসময়, এটা আমাদের একটা রুটিনের মধ্যে পড়ে গেছে। এই তো অনেক মজার ছিল সব কিছু। এতক্ষণ পর্যন্ত যারা আমার সাথে আছেন সবাইকে আবার অসংখ্য ধন্যবাদ জানাই আমার সাথে থাকার জন্য, আমার পাশে থেকে আমাকে সাপোর্ট করার জন্য। সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আজকে তাহলে এ পর্যন্ত, সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।